আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আছি আমার একটা ফুলকপির জমিতে। এই ফুলকপিটা মূলত নভেম্বর মাসেই উঠে পড়ে এবং আজকে নভেম্বরের 30 তারিখ। এই জমিটা কিন্তু কাটা শুরু হয়েছে নভেম্বরের 20 তারিখ থেকে। আসলে এই নভেম্বরের 20 তারিখ পর্যন্ত যে ফুলকপির বাজার এত ভালো থাকবে, অন্যান্য বারের তুলনায় কিন্তু এবারে ফুলকপির বাজারটা অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন কপিগুলো কিন্তু খুব সুন্দর এবং গাছ হয়েছে অনেক বড় বড় এবং কপির সাইজগুলোও কিন্তু অনেক মোটা, 1.5 কেজি 2 কেজি ওজন এক একটা ফুলের। আসলে নভেম্বর মাসে কিন্তু সকল প্রকার সবজির বাজারটা অনেক কমে যায়। এবছর কিন্তু বাজার অনেক ভালো, বাজার কিন্তু কমেনি ততটা। এবং এই নভেম্বরের ভিতরে যদি এই সবজিটা মার্কেটে তুলে ফেলা যায় তাহলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। আমার এখানে 11 কাঠা জমি, এটা বিক্রি হয়েছে 50,000-এর ওপরেই। এখানে আমার খরচ মোটামুটি 12 থেকে 14,000 টাকা। তাহলে কিন্তু এই 2 মাসে 2.5 মাসে আমি মোটামুটি প্রায় 40,000 টাকা লাভ করতে পারছি এই 2.5 মাসের ভিতরে। এবং এই কপিটাও কিন্তু একটা ভালো জাতের কপি, এটা সুদর্শন ফুলকপি এবং এর গাছের ওজনও কিন্তু অনেক বেশি অন্য গাছের তুলনায়। এবং এই কপিটা কিন্তু শীতকালে খুব ভালো ফুল হয়, একদম ধপধপে সাদা ফুল। এই সুদর্শন জাতের ফুলকপির কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, যেমন মনে করেন 1 বিঘা জমিতে অন্যান্য কপি যেখানে 100 মণ 110 মণ হয়, সেখানে এই সুদর্শন কিন্তু অনায়াসেই 150 মণ পার হয়ে যায়। মানে গাছ যদি এমনও হয় এবং ফুল যদি এই যে এই সাইজ হয়, তাও কিন্তু ফুল আপনার বিঘা জমিতে 150 মণ পার হয়ে যাবে। আমার এই 11 কাটাই 70 মণ প্লাস ফুলকপি আশা করছি। এবছর যেহেতু আমি এই জমিটা থাউকে বিক্রি করে দিয়েছি ব্যাপারীর কাছে, সেহেতু কিন্তু তারা ঢালাই গাড়িতে একবারে লোড দিচ্ছে। আর আমি যেহেতু কেটে কেটে বেচি, ওই জমিটা সব কেটে বেচছিলাম, 1 বিঘা জমিতে আমার মাল হয়েছে 65 মণ। আর এখন কিন্তু এটাই এই 11 কাটাই আমার মাল হয়ে যাচ্ছে 70 মণ। সেজন্য এর গুণটা কিন্তু আলাদা। আপনারা এই ফুলকপির যে সাইজ দেখছেন, এই যে সাইজে ফুলকপিটা কিন্তু মোটামুটি 2 কেজির কাছাকাছি। এই রোদ লাগার কারণে ফুলটা কিন্তু একটু লালচে দেখাচ্ছে, আসলে ফুল কিন্তু লালচে না, ফুলটা কিন্তু অনেক সাদা।
এই ফুলকপি যখন মার্কেটে উঠে পড়ে তখন কিন্তু মানে ফলন বেশি হওয়ার কারণে কিন্তু বাজারে দামটা অনেক কমে যায়। এই দাম কমে যায়, এবারটা কিন্তু দামটা কমেনি, অন্যান্যবার ব্যাপক পরিমাণে দাম কমে। যেমন আমি গতবারে বিক্রি করেছি এই সময় 150 থেকে 200 টাকা মন, এখন বর্তমানে কিন্তু 800 টাকা মন বিক্রি হচ্ছে আমাদের এদিকে, এবং পিসে বিক্রি হচ্ছে 18 টাকা 19 টাকা পিস। এবং এগুলো কিন্তু বাজারে বিভিন্ন বাজারে বিভিন্ন রকম দামে বিক্রি হচ্ছে। সেই হিসাবে মোটামুটি অন্যান্য বারের তুলনায় এবছর কিন্তু ফুলকপিতে একটু লাভবান বেশি হওয়ার আশঙ্কাই রয়েছে। এবং আমার নিচেও কিন্তু আরেকটা জমি আছে, ওইটাও এক বিঘা, কয়েক বিঘা কেবল ফুল আসছে ছোট ছোট। চলেন আপনাদের একটু দেখাই এই জমিটা। এটাও ফুল চলে আসছে দু একটা গাছে। এটাও কিন্তু সুদর্শন, এটাও কিন্তু ব্যাপক ফলন হবে, গাছও খুব সুন্দর গাছ হয়েছে। এখন বর্তমানে আমাদের এদিকে 800 টাকা এবং 800 টাকার নিচেও কিন্তু বিক্রি হচ্ছে মন। এই দেখেন ফুল চলে গেছে গাছে। এই ফুলগুলো কিন্তু খুব সাদা হয়, ধপধপে একদম দুধের মতো সাদা। এবং এই কপিটাও কিন্তু আগামী এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে আমার রেডি হয়ে যাবে। এখন দেখার বিষয় বাজারটা কেমন থাকে। আর এই কপিগুলোর গাছগুলা দেখেন, গাছের যে সাইজ একদম মাথায় নষ্ট সাইজ দেখছেন গাছের, শুধু গাছ কেটে দিলে 2 কেজি হয়ে যাবে যে সাইজের গাছ। ব্যাপক গাছ হয়েছে জমিতে, এবং যে কিনেছে এই কপিটা মোটামুটি সেও কিন্তু লাভবান হবে। তাই এই কপিটা যদি নভেম্বরে তুলে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যারা নতুন চাষি, সবজি চাষি, তারা কিন্তু চেষ্টা করতে পারেন এই নভেম্বরের ভিতরেই এই জাতের ফুলকপিটা বাজারে তুলে ফেলা। এবং এই জাতের গাছগুলো কিন্তু অনেক ভালো হয়, অনেক উঁচা হয় এবং গাছের গোড়া কিন্তু ব্যাপক মোটা হয়। এবং ডাঁটি দেখেন কি মোটা মোটা ডাঁটি, গাছের গোড়াও কিন্তু ব্যাপক মোটা, ওই জন্য কিন্তু আসলে ওজনটা বৃদ্ধি পায় এখানেই। তবে আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে যে জাতেরই কপি চাষ করেন আগে ভালো জাতটা নির্বাচন করবেন। ভালো জাত নির্বাচন করতে না পারলে কিন্তু ভালো ফলন পাওয়া যাবে না। সবার কাছে এটাই আমার বার্তা ছিল, মানে যে কোনো চাষ করলে কিন্তু প্রথমে ভালো জাত নির্বাচন করাটা অত্যন্ত জরুরি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।